বুধবার মধ্যরাতে মদ্যপ অবস্থায় মহিলাদের শ্লীলতাহানি ও তাদের উপরে নিগ্রহের অভিযোগ উঠল বেশ কয়েকজন সক্রিয় তৃণমূল সমর্থকদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হুগলির কোন্নগর পৌরসভার ১৭ নম্বর ওয়ার্ডের অগ্রণী ক্লাব সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণ দিতে গিয়ে এক নিগৃহীতা মহিলা জানালেন,
ড্রিঙ্ক করেছিল প্রচুর পরিমাণে, তো আমাদের গায়ে হাতাহাতি রীতিমতন শুরু হয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ একদম, আমাদের গায়ে তো হাতাহাতি প্লাস হাতে তো বাস ফাস দিয়ে কত মানে কোথা দিয়ে মানে মানে ঝড়ের মতন লোক আসলো আমরা বুঝতে পারলাম না। বাড়ি একটা ছোট বিষয় নিয়ে এত বড় সিন ক্রিয়েট হয়ে গেল। পুলিশ আসলো, পুলিশ তো কোনো কিছু করলোই না। প্লাস আমার মেয়েটা আহত হয়ে গেল, আমার মেয়েটার হাত টাত পুরো ফুলে গেছে। আমাদের বাড়ির মহিলা, সব মহিলা, যেহেতু একজন মহিলাকে হেনস্থা করতে তো সবাই তো ছুটেই আসবে। সময় এইখানেই হয়েছে মেন সমস্যা যে কোথা দিয়ে, আর তারপরে হচ্ছে গিয়ে যাকে পারবি তাকে মারবি, শুভ নাম কি নাম আমি ঠিক জানি না, দিব্যেন্দু ভট্টাচার্য, এইটুকু জানি।
ও কি কোনো রাজনৈতিক দলের?
একদম রাজনৈতিক দলে তো আছেই, তৃণমূল।
প্রধান অভিযোগ যার বিরুদ্ধে সেই দিব্যেন্দু ভট্টাচার্য ওরফে শুভর নির্দেশে প্রায় ৩০ থেকে ৩৫ জন ঘটনাস্থলে উপস্থিত হয়। এরপরই বাড়ির মহিলাদের নির্মমভাবে মারধর করা হয়, ছিঁড়ে দেওয়া হয় তাদের পোশাক। নিগৃহীত মহিলাদের মধ্যে এক নাবালিকা ও এক ৭০ ঊর্ধ্ব বৃদ্ধা রয়েছে। এই প্রসঙ্গে অপর এক মহিলা বলেন,
তিনটে ছেলে মদ্যপান করে এখানে যাচ্ছিল।
কখন?
ফোর্স রাত্রির 12টা 12:30 নাগাদ ফোর্সে বাইক নিয়ে যাচ্ছিল।
আচ্ছা।
এবার বাস মানে বাড়ির মেয়ে ছেলেরা বলেছে যে হচ্ছে গিয়ে একটু আস্তে চালান দাদা, এইটা বলাতে ওরা মানে মেয়েদের ওপরে চড়াও হয়, হয়ে মেয়েদের গায়ে হাত তুলতে থাকে। তখন বাড়ির ছেলেরা মানে প্রোটেকশান দেওয়ার জন্য, বাঁচানোর জন্য, সব মানে নিজেদেরকে প্রোটেকশান দেওয়ার জন্য তখন হাতাহাতি হয়, বুঝতে পেরেছেন? এবার হাতাহাতি হতেও মেয়ে ছেলে কাউকে তো মানেনি, সবার গায়ে হাত তুলেছে, সবাইকে মেরেছে, দলবল নিয়ে, মানে দলবল নিয়ে এসে সবার ওপরে চড়াও হয়েছে।
এই ঘটনায় অনেকেই আহত হয়েছেন। এরপরেই পাড়ার মহিলারা প্রতিবাদ করে। তাদের ছোড়া ইটে আহত হয় অভিযুক্তদের পক্ষের একজন। আহতরা উত্তরপাড়া হাসপাতালে চিকিৎসাধীন। খবর পেয়ে উত্তরপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে আসলেও এলাকার মানুষের অভিযোগ, পুলিশ প্রথম থেকেই নীরব দর্শক ছিল। এলাকার পৌর সদস্য বিশ্বরূপ চক্রবর্তী বলেন,
এলাকার সকল ঘর থেকে প্রত্যেক মহিলা, প্রত্যেক পুরুষ লোক বেরিয়ে যারা মার খাচ্ছিল তাদেরকে উদ্ধার করে। তারা বেরোনোর সাথে সাথে যে দুষ্কৃতীরা কালকে এসছিল, আমি একদম পার্টিকুলার বলছি যে দুষ্কৃতীরা কালকে এসে রাত্রির বেলা 12টার সময় এলাকায় এসে এলাকার মহিলাদের যেভাবে মারধর করেছে, একটা বাচ্চা মেয়ে 14 বছর 12 বছর বয়স, সে তার বাবাকে বাঁচাতে গেছে, তার পায়ে মেরে ফাটিয়ে দিয়েছে। একটা বৃদ্ধ মহিলার, আমি বলতে পারবো না ক্যামেরার সামনে, তার ব্লাউজের একটা পোর্শন মানে এমনভাবে মেরেছে লোহার অ্যাঙ্কেল দিয়ে, সেটা ছিঁড়ে গিয়ে মানে বিচ্ছিরিভাবে কেটে রয়েছে। বাকি মহিলা আরও মার খেয়েছে, 3-4টে মহিলা। এটা এর আগে কোনো দিন ঘটেনি। যেটা ঘটেছে এটা দুষ্কৃতী ছাড়া অন্য কেউ। পুলিশ আসা থেকে ওখানে 1.5 ঘন্টা ধরে দাঁড়িয়ে পুলিশ কোনো রকম এলাকার লোকের কথা শুনে কাউকে কোনো রকম যে পুলিশ প্রশাসনিকভাবে যে একটা স্টেপ নেওয়ার, পুলিশ কোনো রকম স্টেপ পর্যন্ত নেয়নি। এটা খুবই দুর্ভাগ্যজনক যে আমাদের প্রশাসন কেন জানি না কার কথায় কার ইসেতে যে প্রশাসন চুপচাপ বসে রয়েছে, এটা খুব অবাক লাগছে আমার।
পুলিশ মোতায়েন করা হচ্ছে এলাকায়। প্রশাসন সূত্রে জানা গেছে, এই ঘটনায় কেউ আটক হয়নি এখনো। একাধিকবার ফোন করা হলেও মূল অভিযুক্ত দিব্যেন্দুর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news Diganta Barta.